Good morning, dear HSC candidate. Best of luck for your good result in your exam. HSC 2025-এর ছাত্রছাত্রীদের প্রতি শুভকামনা রইল। আপনাদের রেজাল্ট যেন ভালো হয় এই প্রত্যাশা। HSC পাস করার পরে আপনার যদি 60%, 70% রেজাল্ট থাকে, আপনি কি করবেন? কোন কাজটা আপনার জন্য বেস্ট হবে? জেনারেলি বাংলাদেশে আমরা যারা HSC পাস করার পরে আমরা চেষ্টা করি পাবলিক ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য। পাবলিক ইউনিভার্সিটি ভর্তি যদি হতে না পাই, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমরা ভর্তি হতে চেষ্টা করি। সো আমি একজন সাবেক বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবে আমার কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করব। আমি প্রাইভেট কিছু বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন যাবৎ ইংলিশ লেকচারার হিসেবে কাজ করছি। আমার অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। What you should do after your HSC exam? Will you try to <clears throat> admit in Bangladesh private university or will you try to admit in international university if you don't get chance in public university in Bangladesh? আপনি যদি বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পান, বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে যদি আপনি ভর্তি হওয়ার সুযোগ না পান, আপনি কি করবেন? এ বিষয়ে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব। যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের কিছু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে প্রভাষক ইংলিশ হিসেবে কাজ করেছি। So my advice will helpful for you. আমার অ্যাডভাইস আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে। What I think, আমি যেটা মনে করি, better for you if you don't get chance in your desire subject or desire university like public university, you should not try to get admission in private university in Bangladesh. Whether better for you seek scholarship in international renowned university. আপনি যদি বাংলাদেশের আপনার রেজাল্ট যদি 70% থাকে, তার মানে এ গ্রেড থাকে, আপনার এসএসসিতে যদি এ গ্রেড থাকে, আপনি যদি IELTS exam, IELTS English language টেস্টে যদি আপনার 7 point, 7.5, 8 score থাকে, বিশ্বের রিনাউন্ড ইউনিভার্সিটি যেগুলো আছে, বিশ্বের যে নামকরা বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, এই নামকরা বিশ্ববিদ্যালয়ে আপনি বিনা টাকায় পড়ার সুযোগ পাচ্ছেন, আপনার কোনো টাকাই লাগবে না, বিনা অর্থে স্টাডি করার সুযোগ পাচ্ছেন। Cambridge, Oxford, American public private university, public ইউনিভার্সিটিগুলো আছে এবং ওয়ার্ল্ডের অনেক পাবলিক, জার্মানিতে আছে, ওয়ার্ল্ডের অনেক পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে। এই ইউনিভার্সিটিতে আপনি বিনা অর্থে পড়ার সুযোগ পাচ্ছেন। সো আপনার প্রয়োজন হলো IELTS score, English language test এবং জার্মানির হলো, জার্মানি পাবলিক সরকারি ইউনিভার্সিটিগুলোর নিয়ম হলো আপনার যদি 14 year, 13 year study background থেকে, অর্থাৎ আপনি ইন্টার পাস করার পরে অনার্স বা ডিগ্রি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার কমপ্লিট করার পরে আপনি জার্মানির সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে বিনা টাকায় পড়ার সুযোগ পাচ্ছেন, কোনো টাকা লাগে না, ফুল ফান্ড স্কলারশিপ। সেক্ষেত্রে আইএলটিএসে 6.5 অবশ্যই লাগবে, আইএলটিএস স্কোর লাগবে। চাইনাতেও <clears throat> medical পড়ার সুযোগ আছে কোনো টাকা ছাড়া, স্কলারশিপ পড়ার সুযোগ আছে কোনো টাকা ছাড়া, জাপানেও সুযোগ আছে, ওয়ার্ল্ডের সব দেশে এখন স্কলারশিপ পড়ার সুযোগ আছে। সো আমাদের উচিত আমরা বাংলাদেশে আমাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট যদি আমরা অনার্সে না পাই, আমরা কাঙ্ক্ষিত সাবজেক্ট যদি না পাই, আমাদের উচিত হবে আমরা ইন্টারন্যাশনাল স্কলারশিপে ট্রাই করার জন্য। বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি না পড়ে, প্রাইভেট ইউনিভার্সিটি কস্টলি। সো আমার যে এক্সপিরিয়েন্সটা আমি গেদার করছি প্রাইভেট ইউনিভার্সিটি টিচিং দিয়ে, এটা খুব একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল না। স্টুডেন্টদের তেমন একটা মান, শিক্ষার তেমন একটা মান ভালো ছিল না, যার ফলে বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটি না পড়ে আমি সাজেস্ট করব, if you try to admit yourself in international university, better for you. আপনি বাংলাদেশে প্রাইভেট পাবলিকে না পেলে ইন্টারন্যাশনাল পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে, এগুলোতে আপনি পাবেন, এগুলো স্কলারশিপ আছে। আপনি এই বিষয়গুলো ইন্টারনেটে সার্চ করলে এই তথ্যগুলো পাচ্ছেন, নিজে নিজে অ্যাপ্লাই করা যায়। তারপরও আমার কাছে হেল্প চাইলে আমি হেল্প করব, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি হেল্প করবো কীভাবে আপনি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিগুলোতে স্কলারশিপ অ্যাপ্লাই করবেন। So what you should do, আপনাকে HSC পরীক্ষার পরে try yourself to learn English rather than going for university admission coaching center. University admission কোচিংয়ে ভর্তি না হয়ে আপনার জন্য বেটার হবে আপনি ইংলিশ শেখা, IELTS practice করা। Where you practice yourself IELTS? কোথায় IELTS practice করবেন? আমি আগের ভিডিওতে বলেছিলাম, আমাদের দেশে যে IELTS সেন্টারগুলা স্টুডেন্টদেরকে তাদের লেভেল যাচাই না করে সরাসরি আইএলটিএসে ভর্তি করায়, এই কোর্সে, শর্ট কোর্সে ভর্তি হলে বা আপনি যদি বেসিক ইংলিশ আপনার শক্ত না থাকে, আপনি যদি শর্ট কোর্সে ভর্তি হন, আইএলটিএসে কাঙ্ক্ষিত স্কোর করতে পারবেন না। আপনাকে কমপক্ষে 6 স্কোর লাগবে। 6 স্কোর না হলে ওয়ার্ল্ডের কোনো দেশে আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন না। সো আপনাকে এমন কোচিং সেন্টার খুঁজতে হবে, এমন টিচার খুঁজতে হবে যে টিচার খুব এক্সপেরিয়েন্স আছে, কোয়ালিফাইড আছে। আপনি কিছু ক্লাস দেখবেন, ক্লাস দেখে জাস্টিফাই করবেন যে এই টিচার আদৌই যোগ্য কিনা IELTS teaching দেওয়ার জন্য। অনেক কোচিং সেন্টারগুলো আমাদের দেশে আছে, অনেক জনই কোচিং সেন্টার ওপেন করেছে, অনেক টিচাররা টিচিং দিচ্ছে, বাট অনেক টিচারদের কিন্তু IELTS teaching দেওয়ার যোগ্য নেই, তাদের নিজের IELTS score নেই। তো বেস্ট থিং হচ্ছে IELTS টিচিংয়ের জন্য শুধু IELTS score থাকলে হবে না, তাকে ইন্টারন্যাশনাল তার ডিগ্রি আছে কিনা, ফর এক্সাম্পল TEFL, এরপর হচ্ছে সেল্টা, এই ডিগ্রিগুলো তার আছে কিনা এবং সে IELTS এর স্কোর জাস্টিফিকেশন করার এবিলিটি তার আছে কিনা, এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। সো আপনি যেখানে IELTS পড়তে হবেন, দেখবেন আপনার <clears throat> দু একটা ফ্রি ক্লাস করে দেখবেন যে তার ক্লাসটা কেমন। আপনার সাথে একজন ভালো স্টুডেন্ট নিয়ে আসবেন, সেও জাস্টিফাই করবে, ট্যালেন্ট স্টুডেন্ট দেখবে, সেই জাস্টিফাই তার ক্লাসটা কেমন, সে আদৌ টিচিং দেওয়ার জন্য যোগ্য কিনা IELTS-এর জন্য। So I like to recommend you to prepare yourself for getting admission in international university rather than getting admission in Bangladesh private university. If you have the international degree, you can settle your life all over the world. আপনার যদি ইন্টারন্যাশনাল ডিগ্রি থাকে, আপনি বিশ্বে বিভিন্ন দেশে আপনি আপনার লাইফকে সেটেল হতে পারবেন। ধন্যবাদ।